কি দেখছেন বলুন দেখি সামনে এই পাতাটা? হ্যাঁ, ঠিক ধরেছেন, এটা হচ্ছে পলাশ গাছ। পলাশ গাছটা আজকে ভাবছি অন্য জায়গায় প্রতিস্থাপন করব। শীতের গাছ নিয়ে তো আমরা বেশ ব্যস্ত, শীতের গাছ বসানো, হ্যাঁ, মাটি টাটি আগে রেডি হয়ে গেছে, শীতের গাছ কেনা, বসানো, কত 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 কোন জায়গায় বসাবো, হ্যাঁ, কী সার দেওয়া না দেওয়া, শীতের গাছ নিয়ে এখন সবাই এত ব্যস্ত হয়ে পড়েছে যে এই ধরনের পার্মানেন্ট গাছগুলো যেগুলো আর 2 মাস পরেই ফুল দিতে শুরু করবে, তাদের তো এখন একটা কেয়ারের প্রয়োজন। তো সেই কেয়ারটা আর করা হয়ে উঠছে না। অনেকেই পলাশ গাছে রিপোর্টিং, মানে যাদের শিকড় প্রচুর ইয়ে হয়, রুট বাউন্ড হয়ে গেছে, তারা অনেকেই হয়তো রিপোর্টিং করে ফেলেছে। আমি হয়তো লেট ম্যান, তো যাই হোক আমিও শুরু করলাম আজকে। তো চলুন ভিডিও সম্পূর্ণ দেখুন। আচ্ছা, তো নমস্কার, আমি প্রিয়াঙ্কা, GREEN GARDEN With Priyanka-র পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও আপনাদের সকলকে স্বাগত জানাই। তো পলাশ গাছটা আমার এখানে ছিল, এই যে এই চালি টবটাতে, এটা হচ্ছে একটা 10 ইঞ্চি চালি টবে ছিল। এটা হলুদ পলাশ বলেই নার্সারি থেকে আমি নিয়ে এসেছিলাম। তো গাছটা বেশ বড় হয়েছে, এবছর আশা করি এটা থেকে আমি ফুল পাবো। গাছ কিনে আনার সঙ্গে সঙ্গে ফুলের আশা করা ঠিক না, তো এবছর যাতে আমি ফুল পর্যাপ্ত পরিমাণে পাই এবং কালারটা আদৌ হলুদ হবে নাকি লাল হবে না সাদা হবে জানি না। তো যাই হোক, দেখা যাক, ফুল ফুটলে আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর তো এই যে এই এখন এই গাছটিকে আমি একটু বড় জায়গায় দেবো। এটা 10 ইঞ্চি চালি টবের মধ্যে ছিল, মাটির টবে। সেটা সেখান থেকে আমি ভাবছি এই বালতিটা আমার ফাঁকা পড়ে আছে বেশ কিছুদিন ধরে, বালতিটা পুরনোই, তো বালতিটাতে ভাবছি দেবো। আচ্ছা, তো ড্রেনেজ সিস্টেম হিসাবে আমি পর্যাপ্ত পরিমাণে ডিমের যে পেটিগুলো হয় সেগুলো দিয়ে দিয়েছি। তারপর নিচে বেশ কিছুটা মাটি এবং গোবর সার দিয়ে দিয়েছি। দেখুন, এই যে দেখুন, এক বালতি গোবর সার এনে রেখেছি, গোবর সার দিয়েছি। তো এই দিয়েই এখন গাছটাকে বসাবো। আর কিছুটা রুট আমি কেটে ছেটে নিয়েছি, দেখেছেন বেশ ভালো রুট বাউন্ড হয়েছে। তো গাছটাকে একটু সোজা করে বসাতে হবে, এই এক হাতে করে কাজ করলে এটাই সমস্যা হয় যে সোজা করে গাছ আর বসানো যায় না, কোনোভাবেই বসানো যায় না। আর এদিকে দেখুন ছোট ছোট এই যে এইগুলো বের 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 হচ্ছে, কি বলে এগুলোকে, নতুন নতুন প্রচুর কলি বের হচ্ছে। আচ্ছা, তো অনেকের মনে হবে কিছু খাবার দেবো না, নিশ্চয়ই খাবার দেবো। তো সবই দেখতে থাকবো, দেখতে থাকুন শেষ পর্যন্ত ভিডিওটা। আচ্ছা, আর এই পার্মানেন্ট গাছগুলো, মানে পলাশ গাছ বিশেষ করে যাদের আছে, পলাশ গাছ, নীলমণি লতা, যেগুলো মোটামুটি শীতের শেষে আমরা ফুলটা পাই এবং গ্রীষ্মের শুরুতে, সেই গাছগুলো যাদের রুট প্রচুর বাউন্ড হয়ে গেছে তারা এক্ষুনি মানে এইটাই হচ্ছে পর্যাপ্ত সময়, বা শীতের আর কিছুদিন পরে হলেও, বা আমি এক্ষুনি করে ফেললাম তো তাই আমি আমার কথাটাই বলছি, এই সময়টা করে কিন্তু অন্য টবে প্রতিস্থাপন করে দেওয়া উচিত। তাহলে কি হবে, শীতের সময়টাতে আমরা খাবার দিতে থাকবো, যাতে গরমের শুরু থেকেই আমরা ফুলটা পর্যাপ্ত পরিমাণে পেতে পারি। বসন্তের একদম প্রথম থেকে পলাশ তো মানে বসন্তের কি বলবো রানী বলে যাকে, পলাশ, নীলমণিলতা সবই বসন্তকালে প্রচুর ফুল হয়, যেগুলো পার্মানেন্ট এবং সুন্দর সুন্দর। যেমন ধরুন আর একটা এক্সাম্পল দিই, ফাগুন বউ। ফাগুন বউ যাদের আছে তারাও কিন্তু এখন যদি রুট বাউন্ড হয়ে থাকে শিকড় চেক করে কিন্তু রিপোর্টিং করে নেওয়া উচিত। আর যদি রিপোর্টিং করার প্রয়োজন না হয়ে থাকে, রুট যদি সেরকম বৃদ্ধি না হয়ে থাকে, তো সেক্ষেত্রে এখন কিন্তু পর্যাপ্ত পরিমাণে মানে গোবর সার বা ভার্মি কম্পোস্ট, তার সাথে কিছুটা ভিটামিন জাতীয় সার দিয়ে দেওয়া উচিত। মিক্স খাবার এখনই দেওয়ার প্রয়োজন নেই, মিক্স খাবার আরও এক মাস পর দিলেই হবে, মানে ফুল আসার এক মাস আগেই মিক্স খাবারটা প্রয়োগ করলেই হবে। এই ফাগুন বউ, পলাশ, তারপর নীলমণি লতা, এইসব গাছের জন্য বলছি। তো দেখতেই পাচ্ছেন আমি মানে পুরোটা ওপরটা গোবর সার দিয়েই ভর্তি করলাম। গাছটা দিলাম, গাছ দেওয়ার পরে কিন্তু পুরোটাই আমি গোবর সারই দিলাম, সারের পরিমাণটা বেশি দিচ্ছি, ঠিক আছে। মাটি কিন্তু খুবই সামান্য, মাটি আমার ছাদে সেরকমভাবে তোলাই নেই, তো সেই জন্য আমি গোবর সার দিয়ে বসালাম। তো ভীষণ আশাবাদী আমি এবছর যাতে আমি এই পলাশটা থেকে ফুল পাই। শীতের কাজ তো করছি, শীতের কাজ তো আপনাদের দেখাচ্ছি কীরকম কী বাড়ছে না বাড়ছে, কী খাবার দিচ্ছি, কী ভিটামিন দিচ্ছি, সব কিছুই আমার চ্যানেলে আছে। তো যারা দেখেনি তারা দেখে নেবেন। আচ্ছা, তো এই যে দেখুন একদম ভর্তি ভর্তি করে দিলাম না, যাতে জল দিতে অসুবিধা না হয়। তো আমি ওই জন্য বেশি করেই আর কি গোবর সারটা তোলা করিয়েছি আমার হাজব্যান্ডকে, যে একটু বেশি করেই তুলে দাও, নাহলে খুব অসুবিধা হবে। আর এই শীত চলাকালীন দেখতে হবে যাতে গাছটা ঠিকঠাক গ্রোথ হয়। যে দেখুন, যেমন দেখুন আমার এই যে কচি কচি এগুলো বের হচ্ছে, এই যে নতুন নতুন শুট বের হচ্ছে, এই সময় যেন পোকার আক্রমণ না হয় তার জন্য কিন্তু অবশ্যই যেটা দিতে হবে সেটা হচ্ছে মাঝে মাঝে কিন্তু পেস্টিসাইড স্প্রে করতে হবে। যে যেটা স্প্রে করে সেটা স্প্রে করলেই হবে, নতুন করে আমি কিছু আর সাজেস্ট করব না। তো এই যে দেখুন আমি গোবর সার ওপরে কিন্তু একদম মানে সয়েল লেস বলা যেতে পারে, পুরোটাই একদম গোবর সার দিয়ে আমি ভর্তি করে দিলাম। তো পলাশ গাছটা আমার বেশ বড়। অনেকের মনে হবে যে কি আমি কাটিং করব না, না আমি কাটিং করবো না, আমার থাকুক। আমি মানে গাছটা চাইছি একটু বাড়ুক, মানে এই গাছের মানে এই গাছটা যদি অনেক বড় হয় তাহলে কি হবে, এই গাছটার নিচে আমি যে গাছগুলো মোটামুটি ছাওয়ায় থাকে সেই ছাওয়া জাতীয় গাছগুলো আমি এই গাছটার নিচে বা এই গোড়ার নিচে আমি অনেক ছোটো ছোটো টব রাখতে পারবো। সেই জন্যই আমি এই গাছটাকে বড় করতে চাইছি। কাটিং করলে তো গাছটা কী হবে, ঝোরালো মানে ছোটো হয়ে থাকবে এবং বুশি হবে, তো আমি চাইছি না সেটা হোক। যারা চায় কাটিং করতে, কাটিং কিন্তু এই সময় করে দেওয়া যেতে পারে, ঠিক আছে। আচ্ছা, এবারে আমি এর মধ্যে কি মেশাবো, গোবর সার দিয়ে তো অনেকটা ভর্তি করে ফেললাম। এবার যেটা দেবো, দেখুন রেডি করে রেখেছি, এটা হচ্ছে নিম খোল। মাটিতে কিছুটা ভিটামিন বললাম, তার জন্য দিচ্ছি সিউইড, 2 চামচ মতো সিউইড হবে, 2 চামচ সিউইড, চা চামচে 2 চামচ। আচ্ছা, নিম খোল আছে 3 চামচের মতো, কেন কি পুরোটাই গোবর সারের ওপর করছি তো, কোনোভাবে ফাঙ্গাস পোকামাকড়ের আক্রমণ যাতে না হয়। আচ্ছা, আর আমি সর্ষের খোল দিচ্ছি, নাইট্রোজেনের পরিমাণটাও একটু দিতে হবে। সর্ষে খোলে তো নাইট্রোজেনের পরিমাণ খুব বেশি থাকে জানেন। এই যে নতুন নতুন শুটগুলো হচ্ছে যাতে গাছটা আরও সুন্দরভাবে বৃদ্ধি পায়, তার জন্য সর্ষে খোলটা আমার আছে নাইট্রোজেন হিসাবে। আর এই যে সিউইডের মধ্যে সমস্ত কিছু আছে, যাবতীয় ভিটামিন। আর এই যে এইটা, আর দিচ্ছি তার সাথে সাফ ফাঙ্গিসাইড। ফাঙ্গিসাইডটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা হচ্ছে সাফ। তো চলুন সবগুলোকে একসঙ্গে মিশিয়ে দিই, সব ইনগ্রিডিয়েন্টসগুলোকে এক জায়গায় মিশিয়ে দিই। হ্যাঁ, তো এবার এটাকে আমি ওপর থেকে পুরোটা ছড়িয়ে দেবো যাতে কোনোভাবে ফাঙ্গাস আক্রমণ না হয়, পোকামাকড়ের আক্রমণ না হয়, কোনো কিছুই যেন মানে সব দিক থেকে যেন আমার গাছটা সুরক্ষিত থাকে এবং সুন্দরভাবে আরও প্রচুর কী বলবো, প্রচুর নতুন নতুন ব্রাঞ্চ বেরোয়, তার প্রত্যেকটা ব্রাঞ্চ থেকে তাহলে আমি ফুল পাবো, এটাই হচ্ছে আমার লক্ষ্য। তো এই যে এবার এটা পুরোটাই আমি এই গাছের চারিদিকে ছড়িয়ে দেবো গোবরের সাথে। এটা তো গোবর সারই, কেন কি মাটি বলাটা ভুলই হবে, কেন কি মাটি আমার তোলা নেই বলে আমি পুরোটা গোবর সারের ওপরই করে ফেললাম। মাটি একটুখানি আছে নিচে, খুবই সামান্য পরিমাণ, সেটা খুবই সামান্য পরিমাণ। তো এই যে দিয়ে দিই, এই যে যতটা দরকার পর্যাপ্ত পরিমাণে দিয়ে দিলাম, ঠিক আছে। এবার এর ওপরে জল দেবো। জলটা মগ আছে কিন্তু জল রেডি করা নেই, তো যাই হোক শুধু জলটাই দিতে বাকি রইলো। জলটা দেবো, জলটা এনে দেবো, জলটা আনা নেই এই মুহূর্তে। আচ্ছা, আর আরেকটা কথা বলে দিই, এই যে টবটা আমার খালি পড়লো, এটা খালি থাকবে না। এই যে লাল স্থলপদ্মটা কিনে নিয়ে এসেছি, স্থলপদ্ম লাল, তো সেই লাল স্থলপদ্মটা আমি এর মধ্যে পটিং করে দেবো এখন। তো যাই হোক, দেখ ওটা আর বলে দিলাম আর কি। তারপরে এই যে বটল ব্রাশটাও ভাবছি মানে একটা কিছু জোগাড় করে ওতেও এটাও পটিং করে ফেলবো। তো বেশ কিছু কাজ বাকি আছে, তো এরকমভাবেই কন্টিনিউ গাছপালা নিয়ে থাকতে হবে। শীতকাল মানে সবসময় শীতের গাছগুলো নিয়ে পড়ে থাকলে হবে না, এই গাছগুলোর দিকেও একটু ধ্যান দেওয়াটা খুবই প্রয়োজন, যেগুলো মোটামুটি গ্রীষ্মের শুরুতে এবং শীতের শেষে ফুল আসে। যেমন ধরুন পলাশ, ফাগুন বউ। আমার কাছে তো ফাগুন বউ নেই, তাই ফাগুন বউ নিয়ে আমি কিছু বলছি না। যাদের কাছে ফাগুন বউ আছে তারাও কিন্তু এই সময় ফাগুন বউ গাছগুলো খুঁড়ে বেশ ভালো করে পর্যাপ্ত পরিমাণে গোবর সার বা ভার্মি কম্পোস্ট, তার সাথে ভিটামিন জাতীয় কোনো সার কিন্তু এই সময়টা করে দিয়ে দেওয়াটা উচিত, ঠিক আছে। তো আমি তিনটে ফুলের গাছের এখানে নাম বললাম, পলাশ, নীলমণি লতা এবং ফাগুন বউ। এই তিনটেই কিন্তু মানে গ্রীষ্মের শুরুতে বা শীতের শেষে একদম যাকে বলা হয় বসন্তের রানী বা কি বলবো স্প্রিং কুইন, <laughs> তাই তো স্প্রিং কুইন। <laughs> তো এই পলাশটা আমাকে দিয়েছিল হলুদ পলাশ বলে, জানি না কী কালার হবে, যাই কালারই হোক না কেন গাছটা ঠিকঠাকভাবে থাকুক আমার বাগানে এবং ফুল আসুক, যে কালারই হোক না কেন, যে কালার হোক তাতেই আমি খুশি, লাল হলেও আমি খুশি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। নমস্কার।